জি ভাই, ব্যবসায়ীরা আসলে ভবিষ্যৎ বুঝে, সুযোগ বুঝে, ভবিষ্যৎ সম্বন্ধে তারা প্রিডিক্ট করতে পারে, ধারণা রাখতে পারে। সেজন্যই আসলে ব্যবসায়ীরা টাকা উপার্জন করে। কাজেই এটা আপনাকে মানতে হবে। এই দেখেন, আমি একটু সিলেট শহর থেকে অনেকটা দূরে, পনেরো থেকে ষোলো কিলোমিটার দূরে চলে আসছি। এই দেখেন অসংখ্য নতুন নতুন ঘর বাড়ি মার্কেট গড়ে উঠছে। এটি একটি মেইন রুট, এই মেইন রুটটা সিলেট শহরে চলে গিয়েছে। দেখেন এই সিলেট শহরের আশেপাশে অসংখ্য মানুষ কী করেছেন, দেখেন এখানে জায়গা কিনে সেখানে মাটি ভরাট করে রেখেছেন, ওয়াল করে রেখেছেন। দেখেন এটা একটা কত ভ্যালুয়েবল একটা জায়গা। দেখেন একদম মেইন রাস্তার পাশে, মেইন রাস্তার সাথেই কিন্তু লাগোয়া এই জায়গাটা। দেখেন অনেক বড় বড় গাছ, দেখেন কত সুন্দর পরিকল্পনা। কমপক্ষে দশ বছর আগে এই জায়গাটা কিনা হয়েছে। গাছগুলা দেখে বোঝা যাচ্ছে গাছগুলোর বয়স অত্যন্ত বেশি, দশ থেকে পনেরো বছর বয়স। কাজে এরকমভাবে আপনি দশ থেকে পনেরো বছর বয়স পর্যন্ত কি করতে পারেন, যে ইনভেস্টমেন্ট চালিয়ে যেতে পারেন। একটা দীর্ঘ সময়ের জন্য আসলে ফিনান্সিয়াল মানে আপনি একটা ফ্রিডম পাওয়ার জন্য আপনাকে একটা দীর্ঘ সময় কি করতে হবে, বিনিয়োগ করতে হবে। এছাড়া আপনি কখনোই ফিনান্সিয়াল ফ্রিডম অ্যাচিভ করতে পারবেন না। দেখেন এটা কিন্তু এই যে বাজার, একটু সামনেই কিন্তু একটি বড় একটি বাজার সিলেট শহরের। এখানে অসংখ্য দেশি মুরগি, হাঁস মুরগি পাওয়া যায়, গরু ছাগলের হাট বাজার বসে, কুরবানির অনেক গরু এখানে আসে বিদায় এই একটি অঞ্চল কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে মানুষের কাছে। কাজে মানুষ এখন এখানে জায়গা জমিতে ইনভেস্ট করতেছেন। কেন ইনভেস্ট করতেছেন? দেখেন এখানে একটা দোকান হচ্ছে, ওই পাশে আরও দোকান করতেছেন, ওইদিকে আরও দোকান করতেছেন। আমি আসলে হেঁটে যেতে পারতেছি না। এই যেখানে বিয়ের একটা গাড়ি বহর দেখা যাচ্ছে। তো যাই হোক, তো এই বিষয় হচ্ছে এইটাই যে আপনাকে যদি যদি ইনভেস্টমেন্ট করতে হয় এরকম যুগ বুঝে কূপ মারতে হবে। আর সেটা হচ্ছে কি যে শহরতলির আশেপাশে আপনি কী করবেন, ইনভেস্টমেন্ট করবেন। এরকম ইনভেস্টমেন্ট প্রথম অবস্থায় মনে করেন জায়গা কিনেন, এই যে দেখেন এই মনে করেন এই যে এই জায়গাটা কিনেন, এইরকম একটা খালি জায়গা কিনেন, তারপরে এইরকম মাটি ভরাট করেন, আস্তে আস্তে গাছপালা লাগাই দেন, তখন দেখবেন একটা বাংলা বাড়ি হয়ে গেছে, বাগান বাড়ির মতন হয়ে গেছে। দেখেন এই যে পাশেই উনি মার্কেট তুলেছেন, আমি একটু জাস্ট জুম করি, দেখেন এই যে পাশেই দুইটা মার্কেট উঠতেছে, ওনারা থাকবেন সামনে, পিছনে থাকবেন, সামনে দোকান ভাড়া দিবেন। কাজে এই যে দেখেন এই সব পাশের জায়গাটা কিন্তু এখন দাম বেড়ে গেছে, ঠিক না? যেহেতু এখানে একটা মার্কেট বা বিল্ডিং হয়েছে। এরকম সুযোগের সন্ধানী হয়ে আপনাকে থাক থাকতে হবে, ঠিক আছে? আর সবসময় মনে করবেন যে ইনভেস্টমেন্ট করা মানে আপনার হাত থেকে টাকাটা চলে যাওয়া না। হ্যাঁ, after after a certain period it will be come back in your life very huge way, you can't imagine. So that's why মানে আপনাকে নিজের উপর বিশ্বাস বা বিলিভ রাখতে হবে। হ্যাঁ, আমি ইনভেস্টমেন্ট করতেছি, ইনশাল্লাহ আমি আমি একটা সময় পরে সেখান থেকে একটা হিউজ রিটার্ন পাবো। আরও সবচেয়ে ভালো হয় যাদের একদমই টাকা পয়সা কম, মনে করেন ভাই আপনি তো জায়গা জমি দেখান মানে দামি জায়গা, আসলে আমি দামি জায়গা না, এইরকম ছোটো ছোটো জায়গা আপনাকে জাস্ট টিপস অ্যান্ড ট্রিক্স আমি আপনাকে বলে দেবো কোত্থেকে জায়গা কিনবেন, কীভাবে জায়গা কিনবেন, সমস্তটাই ডিপেন্ডস আপ টু you. এই দেখুন এরকম ছোটো ছোটো জায়গা, এরকম অনেক জায়গা আছে গ্রাম শহর, গ্রামের বা শহরতলির আশেপাশে, যে রাস্তাগুলো ছোটো, এই ছোটো রাস্তার পাশে কিন্তু জায়গার দামগুলো অনেক কম আছে। আবার আপনি দেখবেন গ্রামের আশেপাশে অসংখ্য কাঁচা রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে আপনি জায়গা কিনে রাখেন, ফেলে রাখেন দশ বছরের জন্য। মনে করেন দশ বছরের জন্য আপনি একটা ডিপিএস করলেন অথবা একটা এফডিআর করলেন অথবা আপনি একটা সঞ্চয়পত্রের মতন কিনে রাখলেন, ফেলে ফেলে রাখেন। দেখেন আফটার টেন ইয়ার্স আপনার জায়গাটা থেকে আপনি হিউজ রিটার্ন পাবেন, যেটা ব্যাংক থেকে কখনোই সম্ভব না। কেননা ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান আমাদেরকে যে পরিমাণ ইন্টারেস্ট প্রোভাইড করে, একটা তো এটা একটু ইন্টারেস্ট ইসলামিক দৃষ্টিতে এটা আমরা হালাল মনে করি। আর যারা মনে করেন হিন্দু বা অন্য ধর্মাবলম্বী তারা এটাকে ইউজ করতে পারে, it's okay. But আরেকটা বিষয় হচ্ছে যে আপনি যখন দেখবেন আপনি যখন দেখবেন যে আসলে আসলেই হচ্ছে আপনার জায়গার ইন্টারেস্টটা আপনি খেতে চান না, আপনি জায়গাতে ইনভেস্ট করতে চান, তখন দেখবেন যে এখান থেকে আপনি কিন্তু হিউজ একটা বেনিফিট পাচ্ছেন। আর আর্থিক প্রতিষ্ঠান বা জমিতে বা ব্যাংকে যখন আপনি কি করবেন, টাকাটা রাখবেন, সেই টাকাটা কি হবে? সেই টাকাটা কিন্তু গ্রো হবে না, আপনার যে ইনফ্লেশন রেট, ইনফ্লেশনের রেটটে সেটা সমান হয়ে যাবে। কাজেই জমিতে ইনভেস্টমেন্ট হোক বুদ্ধিমানের কাজ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।